কি অবস্থা দেশবাসী, আপনারা কি ভালো হইতেন না? যে দেখছেন থাম্বনেলের মধ্যে হট হট দুই তিনটা মাইয়া এমনি ক্লিক করে লাইছেন, আর একটা টাইটেল দেখছেন হট দেখা তখন ক্লিক করছেন। হ্যাঁ, এরা কথা এত সুন্দর করে থাম্বনেল বানায় ইয়া করে ভিডিও ছাড়লাম, কই ক্লিক তো করেন না। মানে আমি ইদানিং খেয়াল করছি, ইদানিং না আরো আগে থেকে দেখতেছি, মানে মাইয়ারা ক্যামেরার সামনে মানে এমন করলে বাইরে কি লেগা ভাই। তো আয়া যেহেতু করছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা যেমনি পারেন এমনি চিপা দেন, আর লাইক করেন, কমেন্ট করেন। আর এসব মাইয়া মানুষ দেখে যে ক্লিক করতে হবে, মাইয়া মানুষ দেখে যে লাইক করতে হবে এমন কথা না। সবার ক্ষেত্রে একটু মানে যদি ভিডিও ভালো লাগে, কন্টেন্ট ভালো লাগে, অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করেন। হ্যাঁ গো দেখি মাইয়ারা শুধু ক্যামেরার সামনে এক মুচকি হাসি মারে আর ছায়া থাকে, গান একটা চালায় দেয় ব্যাকগ্রাউন্ডে আর ছায়া থাকে। মই হেডির ভিতরে দেখি মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারপর মিলিয়ন মিলিয়ন লাইক। কি লেগা ভাই? পোলা মানুষ কি পছন্দ হয় না? পোলা মানুষের ভিডিও কি দেখতে মন চায় না? ভালো লাগেই তো কই ইদানিং ওই যে একটা জিনিস বাইরে হইলো যে শরীফ থেকে শরীফা, তো ওইব না কি লেগা? হ্যাঁ, ওরা তো দেখতেছে মাইয়া মানুষ ক্যামেরার সামনে আইসা একটু মুচকি হাসি দিলে ইয়া করলে ভাইরাল হয়ে যেতেছে। এর লাগে তো ফুলারা এখন উঁচা জিনিস খাইটা সমান করে লাইতেছে, আর সমান জিনিস উঁচা করে লাইতেছে। তো আপনার কাছে একটাই অনুরোধ, এসব দেখে লাইক কমেন্ট না কইরা ভালো কন্টেন্ট দেখলে লাইক করেন, কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যা কইছি কেউ সিরিয়াসলি নিয়েন না। Bye bye.